দ্বিতীয় আদেশটাও আল্লাহর, আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নিঝুম রাখো।
আদেশটাও আল্লাহর, আনসিতু, পরিবেশটাকে নীরব নির্ঝুম রাখো।
কেননা কথা হবে কোরআনই,
কথা হবে কোরআনই,
হাদিস আর কোরআনের কথা হবে।
হাদিস আর কোরআনের কথা হবে।
বিদায় যারা দাঁড়ায়া আছি তাদেরকেও অনুরোধ করব যে বসা গেলে ভালো হয়।
দাঁড়ায় আসি, তাদেরকে অনুরোধ করব বসা গেলে ভালো হয়।
দাঁড়ায়া কথা যতটুকু দিলে না গাঁথবে, বৈশা কথা শুনলে এর চেয়ে বেশি দিলে গাঁথবে।
দাঁড়ায়া কথা যতটুকু দিলে না গাঁথবে, বৈশাখ কথা শুনলে এর চেয়ে বেশি দিলে গাঁথবে।
আমি নিয়ে যাব আপনাদেরকে,
আমি নিয়ে যাব আপনাদেরকে,
কেননা আমাদের বোঝা উচিত।
আমাদের বোঝা উচিত,
আর উচিত এই জন্য, শুধু উচিত না, একান্ত জরুরি বোঝা,
আর উচিত এই জন্য, শুধু উচিত না, একান্ত জরুরি বোঝা,
একান্তই জরুরি বোঝা।
একান্তই জরুরি বোঝা।
ফরজ বলা যায়, বোঝাটা ফরজ।
ফরজ বলা যায়, বোঝাটা ফরজ।
যেরকম মাগরিবের নামাজটা ফরজ, এরকম ফরজ।
যেরকম মাগরিবের নামাজটা ফরজ, এরকম ফরজ।
কারণ আমরা আল্লাহর কাছ থেকে আসছি।
কারণ আমরা আল্লাহর কাছ থেকে আসছি,
কার কাছ থেকে? কি না অন্য কারো কাছ থেকে?
না অন্য কারো কাছ থেকে।
মানেন তো?
মানেন তো, অস্তিত্ব কে দিছে?
অস্তিত্ব কে দিছে? আবার যাব কার কাছে?
আবার যাব কার কাছে?
সত্য তো?
সত্য তো?
হ্যাঁ,
হ্যাঁ,
আসছিও আল্লাহর কাছ থেকে, যাব কার কাছে?
আল্লাহর কাছ থেকে যাব কার কাছে?
হ্যাঁ হ্যাঁ, হুয়াল্লাযী খালাকাকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে অস্তিত্ব দিছি,
খালাকাকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে অস্তিত্ব দিছি,
আমি অস্তিত্ব দিছি।
আমি অস্তিত্ব দিছি।
আর কোনো মজবুর হইয়া বাধ্যকতার কারণে অস্তিত্ব দিই নাই।
বাধ্যকতার কারণে অস্তিত্ব দিই নাই,
একটা হলো বাধ্য হইয়া করা, প্রেশার ক্রিয়েট করছে, এখন করতে বাধ্য।
বাধ্য হইয়া করা। প্রেশার ক্রিয়েট করছে, করতে বাধ্য।
প্রেশার ক্রিয়েট বোঝেন তো?
প্রেশার ক্রিয়েট বোঝেন তো?
আরে বোঝেন না?
আরে বোঝেন না?
চাপ সৃষ্টি করা, ঠিক না?
চাপ সৃষ্টি করা, ঠিক না?
দেখামু, হুম, চোখে আঙ্গুল দিয়া দেখামু।
দেখামু, হুম, আঙ্গুল দিয়া দেখামু।
এক সময় ছিল, এখনো আছে।
ছিল, এখনো আছে।
কয় নাম না দিলে আমরা প্রোগ্রামই করতে দিব না,
নাম না দিলে আমরা প্রোগ্রামই করতে দিব না,
ঠিক না? আছে না?
আছে না?
ছিল তো, এখনো তো আছে, না নাই?
ছিল তো, এখনো তো আছে, না নাই?
আমি কোনো রাজনীতি আলাপ করব না, রাজনীতি আমার বিষয় না, আমি বুঝানোর জন্য বলতেছি।
রাজনীতি আলাপ করবো না, রাজনীতি আমার বিষয় না, বুঝানোর জন্য বলতেছি।
আল্লাহ বলে কেউ চাপ সৃষ্টি করে নেয় আমার উপরে যে আমি তোমাদেরকে অস্তিত্ব দিছি, বরং আমি ভালোবাসা অস্তিত্ব দিছি।
বলে কেউ চাপ সৃষ্টি করে নেয় আমার উপরে যে আমি তোমাদেরকে অস্তিত্ব দিছি, বরং আমি ভালোবাসা অস্তিত্ব দিছি।
তোমাকে ভালোবাসছি,
ভালোবাসছি,
তোমাকে পছন্দ করছি,
তোমাকে পছন্দ করছি,
তোমাকে ভালোবাসছি, তোমাকে পছন্দ করছি।
ভালোবাসছি, তোমাকে পছন্দ করছি।
যদি বলেন প্রমাণ, প্রমাণও দিতেছি।
যদি বলেন প্রমাণ, প্রমাণও দিতেছি।
নাইলে মানুষকে আল্লাহ কেন বলবেন ইন্নী লাকা মুহিব্বা, মানুষ তোকে আমি ভালোবাসি, আল্লাহ বলতেছে।
নাইলে মানুষকে আল্লাহ কেন বলবেন ইন্নী লাকা মুহিব্বা, মানুষ তোকে আমি ভালোবাসি। আল্লাহ বলতেছে।
তো ভালোবাসা আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, কেউ আল্লাহকে চাপ সৃষ্টি করেন নাই।
ভালোবাসা আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, কেউ আল্লাহকে চাপ সৃষ্টি করেন নাই।
আর যদি চাপ সৃষ্টি করতেন
যদি চাপ সৃষ্টি করতেন
তাইলে যেমন তেমন বানায়া ছেড়া দিতেন।
তাইলে যেমন তেমন বানায়া ছেড়া দিতেন।
হুম, যায়া কয় না এত কিছু বুঝি না, একদিনে বানায়া দিবি, ঠিক না?
হুম, জায়া কয় না এত কিছু বুঝি না, একদিনে বানায়া দিবি, ঠিক না?
তো যেমন তেমন বানায়া পড়ায়া দেয়।
যেমন পড়ায়া দেয়, যদি কয় এরকম হলো কেন, সময় তো দিছেন একদিন,
যদি কয় কিরে এরকম হইল কেন, কয় সময় তো দিছেন একদিন, ঠিক না?
ঠিক না?
ঠিক না? আরে আমার কথা বোঝেন তো, সময় তো দিছেন একদিন, একদিনে আর কি পাঞ্জাবি হইব, যেমন পারছি তেমন বানায়া দিছি, ঠিক না?
আমার কথা বোঝেন তো, সময় তো দিছেন একদিন, কি পাঞ্জাবি হইব, যেমন তেমন বানায়া দিছি, ঠিক না?
আল্লাহ বলে ভালোবাসা তোমাদেরকে অস্তিত্ব দিছি, প্রমাণ এই জন্যই তো তুমি সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর।
ভালোবাসা তোমাদেরকে অস্তিত্ব দিছি, প্রমাণ এই জন্যই তো তুমি সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর।
ভালোবাসা যেটা বানায় ওটাকে কুন্দায়া কুন্দায়া বানায়।
ভালোবাসা যেটা বানায় ওটাকে কুন্দায়া কুন্দায়া বানায়।
কুন্দান কুন্দান বোঝেন কি?
কুন্দান বোঝেন কি?
আরে কুন্দানও বোঝেন না?
কুন্দানও বোঝেন মনে হয় বোঝে না।
মনে হয় বোঝে না। কুন্দানও বোঝেন কি?
কুন্দানও বোঝেন কি?
ধীরে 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 আস্তে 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 প্রমাণ।
আস্তে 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 প্রমাণ।
এই জন্যই তো সমস্ত সৃষ্টি ছয় দিনে বানাইলেন, আর আপনাকে আমাকে দশ মাস সময় নিয়ে বানাইলেন।
এই জন্য তো সমস্ত সৃষ্টি ছয় দিনে বানাইলেন, আপনাকে আমাকে দশ মাস সময় নিয়ে বানাইলেন।
সব সৃষ্টি ছয় দিনে কমপ্লিট।
সব সৃষ্টি ছয় দিনে কমপ্লিট।
কোরআন বলে সিত্তা আইয়াম,
কোরআন বলে সিত্তা আইয়াম,
ছয় দিনে বানাইও বলতেছে কি জানেন?
ছয় দিনে বানাইও বলতেছে কি জানেন?
ছয় দিনে বানাইছেন সব, তারপরও বলতেছে আকাশের দিকে দেখ না,
ছয় দিনে বানাইছেন সব, তারপরও বলতেছে আকাশের দিকে দেখ না,
কোনো ফুতুর পাবি না ওইখানে, কোনো ফুতুর, কোনো ত্রুটি পাবি না।
ফুতুর পাবি না ওইখানে, কোনো ফুতুর, ত্রুটি পাবি না।
হ্যাঁ হ্যাঁ, কোরআনে আছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক,
কোরআনে আছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন
এত বড় ছয় দিনের মধ্যে সমগ্র সৃষ্টি ছয় দিনে বানাইছেন।
বড় ছয় দিনের মধ্যে সমগ্র সৃষ্টি ছয় দিনে বানাইছেন।
ছয় দিনের ভিতরে বানাইও বলতেছেন তাকায় দেখ না কোথাও ত্রুটি আছে কিনা, বেকানি সেকানি উচানি নিচানি কিচ্ছু পাবি না খুঁজা।
ছয় দিনের ভিতরে বানাইও বলতেছেন, তাকায় দেখো না কোথাও ত্রুটি আছে কিনা, বেকানি শেকানি নিচানি কিচ্ছু পাবি না খুঁজা।
খুঁজতে খুঁজতে তোর চক্ষু তোর কাছে ফিরা চলে আসবে, কিন্তু পাবি না।
খুঁজতে খুঁজতে কাছে ফিরা চলে আসবে, কিন্তু পাবি না।
আর আপনাকে দশ মাসে বানাইছেন,
আপনাকে দশ মাসে বানাইছেন,
কেমন কুন্দান কুন্দাইছেন,
কেমন কুন্দান কুন্দাইছেন,
ভালোবাসার প্রমাণ দিছেন যে আমাকে কেউ বাধ্য করে নেয়, প্রেশার ক্রিয়েট করে নেয়, বাধ্য করে নেয়, আমি ভালোবাসা তোকে মানুষ বানাইছি,
ভালোবাসার প্রমাণ দিছেন যে আমাকে কেউ বাধ্য করে নাই, প্রেশার ক্রিয়েট করে নাই, বাধ্য করে নাই, ভালোবাসা তোকে মানুষ
এই জন্যই তো তোকে দশ মাস সময় নিয়ে বানাইছি।
এই জন্যই তো তোকে দশ মাস সময় নিয়ে বানাইছি, বাধ্য করলে তো কোনো মতে বানায়া ছেড়া দিত।
বাধ্য করলে তো কোনো মতে বানায়া ছেড়া দিতাম। আপনি বলবেন আছে তো, আছে তো, কিছু তো পাওয়া যায়।
বলবেন আছে তো, আছে তো, কিছু তো পাওয়া যায়।
আপনার আপনি বলবেন আপনার বয়ানই তো আছে, রঙও নাই ডঙও নাই, আফ্রিকার গুলার রঙও নাই, কি নাই কি নাই, ডঙও নাই, ঠিক না?
বলবেন বয়ানই তো আছে, রঙও নাই ডঙও নাই, রঙও নাই, কি নাই কি নাই, রঙও নাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ওইটো হীরা, ওইটো হীরা কখনো কখনো কালো হয়।
দুটো হীরা, দুটো হীরা কখনো কালো হয়,
আফ্রিকার তো ডায়মন্ড, ওটো ব্ল্যাক ডায়মন্ড।
ডায়মন্ড, Black diamond.
তো যেটা বুঝাইতেছিলাম
যেটা বুঝাইতেছিলাম
যেটা বুঝাইতেছিলাম খুব মনোযোগ দিয়ে শুনতে হবে।
যেটা বুঝাইতেছিলাম খুব মনোযোগ দিয়ে শুনতে হবে।
আসছি আল্লাহর কাছ থেকে, আবার আল্লাহর কাছে চলে যাব,
আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছে চলে যাব,
ঠিক না? আসছি কার কাছ থেকে, আবার চলে যাব কার কাছে?
কার কাছ থেকে কার কাছে?
আল্লাহর কাছে চলে যাব।
আল্লাহর কাছে চলে যাব।
এই জন্য চিন্তা করা উচিত,
এই জন্য চিন্তা করা উচিত,
শুধু উচিত না, ফরজ।
শুধু উচিত না ফরজ।
এটা মনে রাখেন, তাহলে কথা বুঝে আসবে।
এখান থেকে কথা বুঝে আসবে।
চিন্তা করা কিন্তু যুবকের জন্য ফরজ, নারীর জন্য ফরজ, পুরুষের জন্য ফরজ, প্রত্যেক মানুষের জন্য চিন্তা করা ফরজ।
চিন্তা করা যুবকের জন্য ফরজ, নারীর জন্য ফরজ, পুরুষের জন্য ফরজ, মানুষের জন্য চিন্তা করা ফরজ।
কেননা আসছি ওনার কাছ থেকে, আবার যাব
আসছি ওনার কাছ থেকে, যাব
ওনার কাছে চলে যাব।
ওনার কাছে চলে যাব।
মধ্যখানে যে সময়টা আছে এটাও উনি সার্ভিস দিতেছেন।
সময়টা আছে উনি সার্ভিস দিতেছেন, সার্ভিস কে সেবা কে দিতেছে?
সার্ভিসকে দেয়, সেবাকে দিতেছে, সেবাও কিন্তু আল্লাহই দিতেছেন।
সেবাও কিন্তু আল্লাহই দিতেছেন।
যেটাকে গ্রাম্য ভাষায় বললে চব্বিশ ঘন্টা ওনার নুন খাই,
যেটাকে গ্রাম্য ভাষায় বললে চব্বিশ ঘন্টা নুন খাই,
নুন উনি দেন, চব্বিশ ঘন্টা সেবা ওনার।
উনি দেন, চব্বিশ ঘন্টা সেবা ওনার।
চব্বিশ ঘন্টা যদি পয়সা দিয়ে সেবা নিতে হতো
সেবা নিতে হতো,
তাইলে অক্সিজেনই কিনা সম্ভব হতো না।
সম্ভব হতো না।
কেননা ডেলি পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি অক্সিজেনের বিল দিতে হতো, যদি পানির দামে কিনা হতো।
কিনতে হতো ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি অক্সিজেনের বিল দিতে হতো, পানির দামে কিনা আসার জন্য না, বাবার জন্য।
হাসার জন্য না, বাবার জন্য। এই ভাবনা ফরজ, ভাবেন, তাইলে বিবেকের পর্দা খুলবে,
ভাবনা ফরজ, ভাবেন তাইলে বিবেকের পর্দা খুলবে,
তাইলে আগের কথা বুঝে আসবে।
তাইলে আগের কথা বুঝে আসবে।
শুধু পানির দামে যদি অক্সিজেন কিনতে হইতো, পানির দামে তিরিশ টাকা লিটার, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইতো।
পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো, পানির দামে তিরিশ টাকা লিটার, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো।
মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো।
মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো।
বলতেন কোন মা বাবা সন্তান নিতেন?
বলতেন কোন মা বাবা সন্তান নিতেন?
সন্তান তো দূরের কথা, না মা হইতো না বাপ হইতো,
হইতো না বাপ হইতো,
দুনিয়া শূন্যকে শূন্য থেকে যেত।
দুনিয়া শূন্য থেকে যেত।
কেউ ভয়ের ঠেলায় সন্তানই নিতেন না, এখনই তো নেন না।
ভয়ের ঠেলায় সন্তানই নিতেন না, এখনই তো নেন না।
আগে তো আমার সমাজে ছিল, যার কাছে ধন ছিল তার কাছে জনও ছিল।
আমার সমাজে ছিল, যার কাছে ধন ছিল তার কাছে জন ছিল, জন বোঝেন না, যার কাছে ধন ছিল
মনে হয় জন বোঝেন নাই, যার কাছে ধন ছিল তার কাছে জন ছিল, জনসংখ্যাও ঘরে ছিল।
তার কাছে ঘরে ছিল।
এখন যত ধনী তত জন শূন্য,
এখন যত ধনী তত জন শূন্য,
তত জন তত জন দুটার বেশি নেয় না, ঠিক না?
তত জন জন দুটার বেশি নেয় না, ঠিক না?
হ্যাঁ, এখন তো উল্টা হয়ে গেছে।
হ্যাঁ, উল্টো হয়ে গেছে।
দনালার কাছে কোনো জন নাই, কি নাই?
দনালার কাছে কোনো জন নাই, কি নাই?
গরিবের কাছেই সব জন, ঠিক না?
গরিবের কাছে সব জন।
অপেক্ষা করেন গরিবরা, চিন্তা করেন না, একদিন আপনারা থাকতে পারবেন ওদের বাড়ি ঘরে।
অপেক্ষা করেন গরিবরা, চিন্তা করেন না, একদিন আপনারা থাকতে পারবেন ওদের বাড়ি ঘরে।
হুম হুম, আমার কথা লেখা রাখেন,
লেখা রাখেন,
কেন ওদের তো জন নাই, কে থাকবে?
জন নাই, কে থাকবে?
দেখেন না আমাদের বাংলাদেশে গ্রামগঞ্জে অনেক বাড়ি আছে, মাসে একদিনের জন্য যায়, বাকি পুরা মাস খালি পড়া থাকে আর কেয়ারটেকার থাকে।
বাংলাদেশে গ্রামগঞ্জে অনেক বাড়ি আছে, মাসে একদিনের জন্য যায়, বাকি পুরো খালি পড়া থাকে,
ওর যেদিন মনে চায় যেই কামরায় ওই কামরায় ঘুমায়, দুই হাত পাও ছড়ায়া।
কেয়ারটেকার থাকে। কামরায় ওই কামরায় হাত পাও ছড়ায়।
আর রাত্রে হয় তাহাজ্জুদ না পড়লেও মাঝে মাঝে শুকরিয়া আদায় করে, আল্লাহ শুকরিয়া, বানাইলো কে, ঘুমায় কে,
রাত্রে হয় তাহাজ্জুদ না পড়লেও মাঝে মাঝে শুকরিয়া আদায় করে, আল্লাহ শুকরিয়া, বানাইলো কে, ঘুমায়
টাকা খরচ করলো কে, ফুর্তি করে কে।
টাকা খরচ করলো কে, ফুর্তি করে কে,
ও সারা রাত্র কামরায় ঘোরে আর ফুর্তি করে।
আর ফুর্তি করে
না মনে হয় বোঝেন না, আবার চেতা গেল কিনা সভাপতি টভাপতি। হ্যাঁ, চেতা গেল কিনা ঠিক না?
গেল কিনা ঠিক না?
ও সারা রাত্র ঘুরতে থাকে ঘর বাড়ির ভিতরে, আর মনে মনে কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
রাত্র ঘুরতে থাকে তার বাড়ির ভিতরে, মনে মনে কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বানাইলো কে, ফুর্তি করে কে, বানাইলো কে, খোঁজ করে কে, বানাইলো কে, ঘুমায় কে?
বানাইলো কে, ফুর্তি করে কে? বানাইলো কে, মোচ করে কে? বানাইলো কে, ঘুমায় কে? ও তো সিসিটিভি দিয়ে বা ঢাকায় বসে দেখে না যে সারা রাত্র কোন বেডে ঘুমায়।
সিসিটিভি দিয়ে বা ঢাকায় বসে দেখে না যে সারা রাত্র কোন বেডে ঘুমায়।
ও এক ঘন্টা এই কামরায়, আরেক ঘন্টা ওই কামরায়, আরেক ঘন্টা ওই কামরায়, আরেক ঘন্টা ওই কামরায়, পেশাব করে এই বাথরুমে, পায়খানা করে ওই বাথরুমে, ও সবগুলোর মজা লইতেছে সারা রাত্র ঘুরা ঘুরা, আর মাঝে মাঝে বলতেছে আলহামদুলিল্লাহ।
এক ঘন্টা এই কামরায়, আরেক ঘন্টা ওই কামরায়, আরেক ঘন্টা ওই কামরায়, আরেক ঘন্টা ওই কামরায়, পেশাব করে এই বাথরুমে, পায়খানা করে ওই বাথরুমে, সবগুলোর মজা লইতেছে ঘুরা ঘুরা, আর মাঝে মাঝে বলতেছে আলহামদুলিল্লাহ।
সত্য এটা অবাস্তব?
বাস্তব
তা আমি যেটা বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, আল্লাহ করুক আজকে বুঝে আসুক।
বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, আল্লাহ করুক আজকে বুঝে আসুক।
চিন্তা করা ফরজ, প্রত্যেক নর নারী যুবক বৃদ্ধের উপরে ফরজ,
নর নারী যুবক বৃদ্ধের উপরে ফরজ,
যে যার কাফ এই জন্য ফরজ যে যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব,
এই জন্য ফরজ যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাবে,
যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব।
যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাবে।
যিনি আমাকে পালতেছেন, যিনি আমাকে পালতেছেন, যিনি আমাকে পালতেছেন,
পালতেছেন, যিনি আমাকে পালতেছেন, যিনি আমাকে পালতেছেন,
সেবা দিতেছেন চব্বিশ ঘন্টা বিনা পয়সায়।
সেবা দিতেছেন চব্বিশ ঘন্টা বিনা পয়সায়।
এই জন্য আপনার চিন্তা করা ফরজ।
এই জন্য আপনার চিন্তা করা ফরজ।
আবার বলেও দিছেন আজকে সেবা বিনা পয়সায় দেই বটে, যদি তুমি চিন্তা না করলা, বিবেকের পর্দা না খুললো, আমি বিবেকের পর্দা খোলাইতে চাইতেছি, যদি না করলো তাহলে লেখা রাখো, লা তুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নেয়ামতের হিসাব তোমার থেকে নিব,
বলেও দিছেন আজকে সেবা বিনা পয়সায় দেই বটে, যদি তুমি চিন্তা না করলা, বিবেকের পর্দা না খুললো, বিবেকের পর্দা খোলাইতে চাইতেছি, যদি না করলো লেখা রাখো নাই, প্রত্যেকটা নেয়ামতের হিসাব তোমার থেকে নিব,
এক এক ফোঁটা পানির হিসাব নিব।
এক এক পানির হিসাব নিব।
পানি
পানি
বিজ্ঞান আমি মানি মঙ্গল গ্রহে যেতে পারে, আমি মানি চাঁদে যেতে পারে, আমি জানি বিজ্ঞান মহাশূন্যে স্টেশন বানাইতে পারে, কিন্তু রব্বে কাবার কসম এক ফোঁটা পানি বানাইতে পারে না, না, না।
পানি মঙ্গল গ্রহে যেতে পারে, পানি চাঁদে যেতে পারে। আমি জানি বিজ্ঞান মহাশূন্যে স্টেশন বানাইতে পারে, কাবার কসম এক ফোঁটা পানি বানাইতে পারে।
শিক্ষিত লোকগুলা বলবে অক্সিজেন আর হাইড্রোজেন মিলাইলেই তো পানি হয়, আমিও বলবো হয়, কিন্তু এই পানির ভিতরে যে হায়াত নামের মেডিসিনটা আছে ওইটা অক্সিজেন আর হাইড্রোজেন মিলায়া হায়াত নামের যেই মেডিসিনটা আছে, কেমিক্যালটা আছে, ওটা আপনাকে সভাপতির কাছে নাই, ওটা দুনিয়ার কোনো ফ্যাক্টরিতে নাই, ওটা দুনিয়ার কোনো কেমিক্যাল ফ্যাক্টরিতে নাই, ওটা বিজ্ঞানের কাছে নাই, ওটা আল্লাহ কুদরত দিয়ে এই পানির ভিতরে ওই কেমিক্যালটা ঢুকায়া দিয়া কোরআনে চিৎকার দিতেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল
শিক্ষিত লোকগুলা বলবে অক্সিজেন আর হাইড্রোজেন মিলাইলেই তো পানি হয়, আমিও বলবো হয়, পানির ভিতরে যে হায়াত নামের মেডিসিনটা আছে ওটা অক্সিজেন আর হাইড্রোজেন মিলায়া হায়াত নামের যে মেডিসিনটা আছে, কেমিক্যালটা আছে, ওটা আপনাদের সভাপতির কাছে নাই, ওটা দুনিয়ার কোনো ফ্যাক্টরিতে নাই, ওটা দুনিয়ার কোনো কেমিক্যাল ফ্যাক্টরিতে নাই, ওটা বিজ্ঞানের কাছে নাই, ওটা আল্লাহ কুদরত দিয়ে পানির ভিতরে ওই কেমিক্যালটা ঢুকায়া দিয়া কোরআনে চিৎকার দিতেছেন,
ওই কেমিক্যালটা শুধু আমার কাছে আছে।
ওই কেমিক্যালটা শুধু আমার কাছে আছে।
অক্সিজেন আর হাইড্রোজেন মিলানের পরে আমি কুদরত দিয়া ওই কেমিক্যালটা মিলায়া দেই যেটার গায়ে তোমরা লেখো জীবন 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 জীবন।
অক্সিজেন আর হাইড্রোজেন মিলানের পরে আমি কুদরত দিয়া ওই মিলা দেই যেটার গায়ে তোমরা লেখো জীবন, জীবনওয়ালা কেমিক্যালটা আমি দিই।
ওই জীবনওয়ালা কেমিক্যালটা আমি দেই, তোমাদের কাছে নাই নাই নাই। আপনি চব্বিশ ঘন্টা এই জন্য চিন্তা করা উচিত,
চব্বিশ ঘন্টা এই জন্য চিন্তা করা উচিত,
চিন্তা করা উচিত,
চিন্তা করা উচিত,
চিন্তা করা উচিত।
চিন্তা করা উচিত।
আরেকটা কারণে চিন্তা করা উচিত, শুধু অস্তিত্ব দেন নাই, সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিছেন।
চিন্তা করা উচিত। শুধু অস্তিত্ব দেন নাই, সেরা হিসাবে অস্তিত্ব দিতেন।
আপনি সৃষ্টির সর্দার,
আপনি সৃষ্টির সর্দার,
আপনি সৃষ্টির সেরা,
আপনি সেরা,
আপনি টপ, সৃষ্টির ভিতরে সবচেয়ে টপে আপনি আর আমি মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন।
আপনি টপ, সৃষ্টির ভিতরে সবচেয়ে টপে আপনি আর আমি মানুষ হিসাবে অস্তিত্ব দিতেন।
দ্বিতীয়, আপনাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন।
দ্বিতীয়, আপনাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন।
এত বড় নিয়ামত, হায় হায় হায়, বর্ণনা দিয়ে শেষ করা যাবে না
এত বড় নিয়ামত, হায় হায়, বর্ণনা দিয়ে শেষ করা যাবে না
যে কত বড় নিয়ামত আর কত বড় ভালোবাসার প্রমাণ।
বড় নিয়ামত ভালোবাসার প্রমাণ।
আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসেন, এটাই প্রমাণ যে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন।
আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসেন, এটাই প্রমাণ মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন।
যদি ভালো না বাসতেন তো মানুষ হিসাবে অস্তিত্ব দিতেন, হয়তো
ভালো না বাসতেন মানুষ হিসেবে অস্তিত্ব দিতেন, হয়তো
দুনিয়ার যেই কোথাও ছুঁড়া ফালায়া দিতেন, নিক্ষেপ করে দিতেন,
দুনিয়ার যেই কোথাও ছুঁড়া ফালায় দিতেন, নিক্ষেপ করে দিতেন,
কিন্তু মুসলমান হিসাবে আপনাকে আমাকে নির্বাচিত করছেন।
মুসলমান হিসাবে আপনাকে আমাকে নির্বাচিত করতেন।
মানুষ নির্বাচিত হওয়ার জন্য যদি এত পাগল হইতে পারে, আজকে তো আমাদের সমাজ দেখি নির্বাচিত হওয়ার জন্য কতটুকু পাগল,
মানুষ নির্বাচিত হওয়ার জন্য এত পাগল হইতে পারে, আমাদের সমাজ দেখি নির্বাচিত হওয়ার জন্য কতটুকু পাগল,
আবার নির্বাচিত হইয়া গেলে কতটুকু অহংকারী, জমিনের উপর দিয়ে হাঁটতে চায় না,
হইয়া গেলে উপর দিয়ে হাঁটতে চায়।
ঠিক না? শুধু দুনিয়ায় নির্বাচিত হওয়া, দুনিয়ায় নির্বাচিত হওয়ার জন্য, আর নির্বাচিত হইলেও দুনিয়ায় হয়েছে।
নির্বাচিত হওয়া দুনিয়ায় নির্বাচিত হওয়ার জন্য, নির্বাচিত হলেও দুনিয়ায় হয়েছে, আমি তো আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত,
আপনার আমি তো আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত, আল্লাহর পছন্দে নির্বাচিত।
আল্লাহর পছন্দে নির্বাচিত।
ইন্নাল্লাহ হাস্তাফা, আল্লাহ বলে তোকে আমি নির্বাচিত করছি,
আল্লাহ বলে তোকে আমি নির্বাচিত করছি,
তুই মুসলমানের ঘরে নির্বাচিত।
ঘরে নির্বাচিত
নির্বাচক আল্লাহ।
নির্বাচক আল্লাহ।
কে কে নির্বাচক?
কে নির্বাচক?
আরে জোরে বলেন।
আরে জোরে বলেন।
আল্লাহ বললে গুনাহ হবে না,
গুনাহ হবে না,
কসম খোদা, আমি আপনাকে লেখা দিব, আপনি ডেলি কয়েকবার জোরে জোরে চিল্লায়া, মানুষ আবার পাগল না বলে, আপনি জোরে জোরে কয়েকবার চিল্লায়া আল্লাহ বলেন ডেলি,
কসম খোদা, আপনাকে লেখা দিব, ডেলি কয়েকবার চিল্লায়া পাগল না বলে, জোরে জোরে চিল্লায় আল্লাহ বলেন ডেলি,
আমি আপনাকে গ্যারান্টি দিব এক মাস পরে আপনার সিনা চেক করে দেখেন, আপনার ভিতরটা পুরো ওপেন হয়ে যাবে, ওপেন।
এক মাস পরে আপনার সিনা চেক করে দেখেন আপনার পুরো ওপেন হয়ে যাবে।
আমি চ্যালেঞ্জ দিলাম আপনাকে, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ দিলাম আপনাকে, চ্যালেঞ্জ।
আমার এই চ্যালেঞ্জ যদি কেউ কবুল করতে চায় কবুল করতে পারে।
আমার এই চ্যালেঞ্জ যদি কেউ কবুল করতে চায় কবুল করতে পারে।
আল্লাহ বললে গুনাহ হবে না, চল্লিশ নেকি বলবে, চল্লিশ।
বললে গুনাহ হবে না। চল্লিশ নেকি বলবে, চল্লিশ।
যত জোরে আল্লাহ বলবেন তত ভিতরটা ওপেন হবে, ওপেন।
জোরে আল্লাহ বলবেন তত ভিতরটা ওপেন হবে, ওপেন।
মুসলমানের দোষ তো এইখানেই, সারাদিন জপতে থাকে।
মুসলমানের দোষ তো এইখানেই, সারাদিন জপতে থাকে।
অতীত অতীত বৎসরগুলাতে আমরা দেখতাম, এখনো দেখতেছি, সারাদিন যতবার দলীয় প্রধানের নাম জপে, অতবার যদি আল্লাহ জপত তাহলে ও কুতুব হয়ে যেত, কুতুব কুতুব।
অতীত গুলাতে আমরা দেখতাম, এখনো দেখতেছি, সারাদিন যতবার দলীয় নাম জপে, যদি আল্লাহ জপত হয়ে যেত।
ওরার দুনিয়ার কোনো পদের দরকার হইতো না, পদের।
পদের দরকার হইতো না, পদের
কুতুব হইলে আবার পদের দরকার হয় কি?
পদের দরকার হয় কি?
মনে হয় বোঝেন না, রাগ হয়ে গেলেন, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, সারাদিন যতবার জপে আল্লাহ বলেন, আল্লাহ বললে চল্লিশ নেকি পাবেন। কয় নেকি? চল্লিশ নেকি। আল্লাহ আপনাকে নির্বাচিত করছেন মুসলমানের ঘরে। এর চেয়ে বড়টা দেখাইতেছি, এর চেয়ে বড়, যার উপরে আর ভালোবাসার কোনো স্তর নাই। আমি মনে করি নাই, ওলামা কি মনে করে জানি না, আমি মনে করি এর উপরে আর ভালোবাসার কোনো স্তর নাই। আপনাকে ভালোবাসা উম্মতে মুহাম্মদী বানাইছেন। আমি মনে করি এর উপরে ভালোবাসার কোনো স্তর নাই। আর থাকবে তো থাকবে কি করে? থাকলে তো এর উপরে কেউ থাকতো, এর উপরে তো শুধু আল্লাহকে দেখি, মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে তো আর কেউ নাই। শুধু কে আছে? কে আছে? কে আছে? আমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিচেও দেখতেছি না, ওলামা মানবে কিনা জানি না, আমি এই কথা বিশ্বাস করি, ওলামা লেখছে নামাই না কই যাব। বাদ আজ খোদা বুজুর্গ তু কিসসা মুক্তাসার, আল্লাহর পরে যার স্থান, আমি এটা মানি, কিন্তু আমি কোরআনে তাকাইলে দেখি আল্লাহর পাশে যার স্থান। কার পাশে? কার পাশে? বলবেন দলিল, ফাকাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। কোরআনে তাকাইলে দেখি আল্লাহর পাশে।
সমগ্র সৃষ্টির আগে যদি দেখি তো দেখি আল্লাহর সামনে। এটা মনে হয় হুজুররা মানব না, দলিল দেই, আল্লাহর সামনে। সৃষ্টির সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগে আল্লাহ সূরা ইয়াসিন আর তহা তেলাওয়াত করছেন। ইয়াসিন পড়লে আমি দেখি আল্লাহ কোরআনে কারীমের কসম খায়া বলতেছে, ওয়াল কোরআনিল কারীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আরবি গ্রামার বলে যে বন্ধু মনে হয় সামনে বসা ছিল, নাইলে ইন্নাকা বলে তো বলে কি করে, নাইলে তো ইন্না হু বলা দরকার ছিল। আল্লাহ তো ডাইরেক্ট বলতেছে ইন্নাকা লামিনাল মুরসালিন, বন্ধু আপনি নবী হিসাবে প্রেরিত। তাইলে সমগ্র সৃষ্টির আগে যদি দেখি তো আল্লাহর সামনে বসা কোন রূপে ছিল এটা জানি না, সৃষ্টির পরে যদি দেখি তো আল্লাহর পাশে বসা। তো ওনার উপরে ভালোবাসার স্তর থাকে তো থাকে কোথায়? তৃতীয় আল্লাহকে আপনাকে আমাকে উম্মতে মোহাম্মদী বানাইলা। আমার মনে হয় ভালোবাসার পুরো পাত্রটা আমাদের উপরে ঢেলা দিছেন, মানেন না? প্রমাণ দিমু? দেখি প্রমাণ দিলে বুঝেন কিনা। যদি পুরা পাত্রটাই না দিবে তো এক রাত্রে তিরাশি বৎসরের ইবাদত দেয় তো দেয় কি করে? রাত্র কয়টা? পরিশ্রম কতটুক? এক রাত্র পরিশ্রম কতটুক? রাত্র কয়টা? পরিশ্রম কতটুক? ইবাদত তিরাশি বৎসর হুজুররা ভুল বলে আপনি করে। হুম হুম তিরাশি বৎসর না, তিরাশি হাজার বৎসর বললেও কম হবে। যদি কয় কি করে, কেন হুজুররা তো খায়ের বাদ দিয়া কয়, আল্লাহ আগে খায়ের বলছে, খায়ের। আর হাদিসে আছে ওয়ালি খায়রি লা নেহায়া, আমার খায়েরের কোনো সীমাবদ্ধতা নাই। তাইলে আমি তিরাশি লক্ষ বৎসর বললেও কম হবে। এবাদত কয় রাত্র? পরিশ্রম কয় রাত্র? এবাদত সোয়াব তিরাশি তিরাশি তিরাশি। কেন আল্লাহ তো খায়ের বলছে, খায়রুম মিন আলফি শাহর।
হুজুররা বলে শুধু আলফে সাহার, খায়ের বাদ দিয়া দেয়।
আলফে খায়ের বাদ দিয়া দেয়।
আর খায়ের যদি লন, হুজুর্গ বাসায় বুঝাইতেছি আপনাদেরকে, হুজুর্গ বাসায়।
খায়ের যদি লন, হুজুর্গ বাসায় বুঝাইতেছি আপনাদেরকে, হুজুর্গ বাসায়।
আচ্ছা মাইনা নিলাম তিরাশি বৎসর, তিরাশি বৎসরের ভিতরে আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে না?
আচ্ছা মেনে নিলাম তিরাশি বছর, তিরাশি বছর তিরাশিটা লাইলাতুল কদর আছে না?
প্রত্যেকটা আবার তিরাশি বৎসর না?
তিরাশি বছর না?
ওটার ভিতরে আবার অতগুলা লাইলাতুল কদর আছে না?
কদর আছে না?
ওইগুলা আবার তিরাশি বৎসর না?
ওইগুলো আবার তিরাশি বছর না?
ওইগুলার ভিতরে আবার এতগুলা লাইলাতুল কদর আছে না?
কদর আছে না?
আবার প্রত্যেকটা তিরাশি বৎসর না?
আবার প্রত্যেকটা তিরাশি বছর না?
তাইলে গনতে গনতে এটাকে হুজুরদের বাসায় বলে তাসালসুলাত।
তাইলে গনতে গনতে এটাকে হুজুরদের ভাষায় বলে তাসালসুলাত।
এই জন্য আমি একবারে বলে দিলাম তিরাশি লক্ষ বললেও ভুল হবে, ভুল হবে না।
এই জন্য আমি একবারে বলে দিলাম, তিরাশি লক্ষ বললেও ভুল হবে না।
কেমন ভালোবাসা আপনার সাথে, কেমন ভালোবাসা। তিনশো বৎসর চোখের পানি ঝরায়া মাপ পাইল কত? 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 কি জড়াইছে? ভালো মতে কিন্তু বারুদির মানুষ। তিনশো বৎসর চোখের পানি জড়ায়া কি পাইল? কে? প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, প্রথম প্রথম নবী, প্রথম যে ডাইরেক্ট আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া পাইছেন, যাকে বসায় বলছে খালাক তুহু বিয়াদিয়া, কোরআন বলে উনি। আর আপনার লগে কেমন প্রেম আর প্রীতি, কেমন ভালোবাসা, কেমন পীড়িত। পীড়িত বোঝেন কি? দূর মিয়া, আপনারা বোঝেন না, ওই যুবকরা বুঝবো এখন পীড়িত কারে কয়। চোদ্দ তারিখে ফুলও দিল, হোটেলে সোনার গায়ে বসায়া খাওয়াইল, আবার বাড়ির জন্য পার্সেল দিল, তারপরে হাতে ধরে কইল, যান, যদি ডাক্তার অনুমতি দিত তাহলে কলিজাটাও তোরে বাইর করে বুনা করে দিয়া দিতাম, কিন্তু তুই বাড়ি।